তো সিম্বল, ও আমাদের মানে এই গণ অভ্যুত্থানেরও প্রতীক হয়ে গেল। কি বলবেন আসিয়ার ব্যাপারটা নিয়ে?
দেখুন, আসিয়ার ব্যাপারটা কিন্তু আমাদের মধ্যে প্রবলভাবে নাড়া দিয়েছে বিধায় কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ের 18টি হল থেকে সেদিন আমাদের শিক্ষার্থীরা বের হয়ে এসেছে এবং রাজু ভাস্কর্যের পাদদেশ থেকে কিন্তু আমাদের ধর্ষণ বিরোধী যে মঞ্চ সেটি কিন্তু ঘোষণা দিয়েছে। এবং ধর্ষণ বিরোধী মঞ্চ কিন্তু এরপরে কন্টিনিউয়াসলি হচ্ছে বিভিন্ন যে কর্মসূচিগুলো কিন্তু চালিয়ে যাচ্ছে, বিক্ষোভ মিছিল থেকে শুরু করে প্রধান উপদেষ্টার, সরি, বিচারপতির কাছে হচ্ছে স্মারকলিপি দেওয়া এবং আইন উপদেষ্টার কাছে স্মারকলিপি দেওয়া, এটা কিন্তু ধর্ষণ বিরোধী মঞ্চ থেকে দিয়েছে। তো আমরা কিন্তু আমাদের যে স্মারকলিপির পাঁচটি দাবি যেখানে আমরা কিন্তু উত্থাপন করেছি, সেটা কিন্তু এক নম্বর হচ্ছে যে ধর্ষণ বিরোধী যে ট্রাইব্যুনাল, স্পেশাল যে ট্রাইব্যুনাল গঠন করার কথা আমরা বলেছি, যাতে এই যে একটা জায়গায় সব ধরনের মামলা, নারী নির্যাতন থেকে শুরু করে এই শিশু পাচারের মামলা, সব মামলা একসাথে দেওয়ার কারণে কিন্তু একটা বিশাল একটা জট তৈরি হয়ে যায়, সেখানে কিন্তু ধর্ষণের মামলাগুলো চাপা পড়ে আছে দিনের পর দিন, বছরের পর বছর কিন্তু একটা বিচারহীনতার সংস্কৃতি আমাদের বাংলাদেশে তৈরি হয়েছে। এবং সেখান থেকে বের হয়ে আসার জন্য কিন্তু আমরা একটা বিশেষ ট্রাইব্যুনাল গঠনের কথা কিন্তু বলেছি আমাদের সেই স্মারকলিপিতে। এবং দ্বিতীয়ত আমরা বলেছি যে এই আসিয়ার যে ধর্ষণ, এটা যাতে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হয়, সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড যাতে কার্যকর করা হয়, যাতে করে এটা একটা দৃষ্টান্ত তৈরি হতে পারে। আমরা দেখেছি যখন কিনা এসিড নিক্ষেপের মতো যে সোশ্যাল ক্রাইমগুলো বেড়ে গিয়েছিল, তখন কিন্তু পরপর কয়েকটি মানে শাস্তি দিয়ে দেওয়ার কারণে এবং দৃষ্টান্ত স্থাপন করার কারণে কিন্তু এখন আমাদের সোসাইটি থেকে অনেকটা কিন্তু এই যে অ্যাসিড নিক্ষেপের ব্যাপারটা কমে এসেছে। তো এই ধর্ষণ যে হারে বেড়েছে, তো এটাকে কমিয়ে আনার জন্য কিন্তু আমাদের একটা দৃষ্টান্ত তৈরি করতে হবে এবং সেটা জুলাইয়ের পরবর্তী বাংলায় তো আরও হচ্ছে এটার কোনোভাবে এটা জায়গা দেওয়া চলবে না। তো সেই জায়গা থেকে কিন্তু আমরা ধর্ষণ বিরোধী মঞ্চ সবসময় সোচ্চার আছে এবং আমরা কিন্তু আমাদের দাবিগুলো জানিয়ে আসছি এবং আমরা কিন্তু বলেছি যে এই আসিয়ার হত্যাকাণ্ড, আসিয়ার যে ধর্ষণ এবং হত্যার যে একটি বিচার, এটা যাতে দৃষ্টান্ত স্থাপন করে বাংলাদেশে, তাকে যাতে সর্বোচ্চ শাস্তি দেওয়া হয়। এবং আসিয়া ছাড়াও আমরা কিন্তু তনু, মুনিয়া এবং আরও যারা ধর্ষণের যে মামলাগুলো এখন আটকে আছে, সেগুলো যাতে ঠিকঠাকভাবে সুরাহা হয়, সেই মামলাগুলো যাতে ঠিকঠাকভাবে ওইগুলো যাতে নিষ্পত্তি হয়, তার কিন্তু জন্যই কিন্তু আমরা বিশেষ ট্রাইব্যুনালের কথা বলেছি। এবং আমি আশা করছি যে আমাদের এই ধর্ষণ বিরোধী মঞ্চের পক্ষ থেকে যে পাঁচটি দাবি সংবলিত যে স্মারকলিপিটি গিয়েছে, এটার পুরোপুরি বাস্তবায়নের মাধ্যমে কিন্তু এই ধর্ষণটা আমাদের সোসাইটি থেকে কিছুটা কমে যাবে এবং যখন দৃষ্টান্ত স্থাপন হবে তখন কিন্তু মানুষজন ওই ধর্ষণের মতো এহেন হীন কর্মকাণ্ড করার কিন্তু সাহস পাবে না এবং এই বাচ্চাদের ধর্ষণের কথা তো আরও চিন্তা করবে না। তো এইভাবেই আমরা হচ্ছে আমাদের সোসাইটি থেকে এই ধর্ষণের মতো এই ক্রাইমটাকে ওভাবেই মানে আমরা চাচ্ছি যাতে।
আপু, আসিয়া পরিবারের দাবি, আসিয়ার দাদি, চাচি, চাচা, বাবার দাবি হচ্ছে ঈদের আগে ফাঁসিটা কার্যকর করা, মানে এটা কি সম্ভব?
দেখুন, আমরা কিন্তু আমাদের ধর্ষণ বিরোধী মঞ্চ থেকে বলেছি যে মানে সর্বনিম্ন মানে যত কম সময়ের মধ্যে পসিবল, কারণ এটা তো একটা বিচারিক প্রক্রিয়ার মধ্যে দিয়ে যাবে, সেখানে পুলিশ ইনভেস্টিগেশন, তারপরে হচ্ছে একটা বিচারের মধ্যে যে প্রসিডিউরগুলো থাকে এবং যে মানে প্রতিপক্ষের যে আপনার আইনজীবী আছে তাকে কিন্তু সময় দিতে হবে। তো সেটা সবকিছু প্রসিডিউর মেনটেন করার মাধ্যমে কিন্তু আমরা সর্বোচ্চ সময় কিন্তু আমরা 1 মাস ধরে এরকম করে আমরা কিন্তু বলে এসেছি। এবং এখন সেই মামলাটা মানে যত তাড়াতাড়ি পসিবল যাতে হচ্ছে নিষ্পত্তি করে যাতে সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড যাতে ইয়া করা কার্যকর করা হয়, সেটা কিন্তু আমরা অবশ্যই দাবি জানিয়ে আসছি। কিন্তু আমাদেরকে এটা মনে রাখতে হবে যে একটা মামলা কিন্তু খুব মানে মানে আমরা যদি বলি যে 2, 3, 4 ঘন্টা, 24 ঘন্টা, 4-5 দিনের মধ্যে এটা মানে আপনারা একটা রায় দিয়ে দিবেন, এভাবে কিন্তু পসিবল হয় না। আপনারা জানেন সেখানে নিম্ন আদালত থেকে শুরু করে হাইকোর্টের অনেক অনেক ব্যাপারগুলো কিন্তু তাকে ফেস করে আসতে হয়। তো এভাবে আমরা কিন্তু সর্বোচ্চ দিন আর কি 30 দিন কিন্তু আমরা ওখানে বলে এসেছি এবং আশা করছি যে 30 দিনের মধ্যেই আসিয়ার এই ধরনের একটা ধর্ষণ এবং হত্যাকাণ্ডের একটা বিচার আমাদের সামনে প্রতীয়মান হবে, এই আশা আমরা ব্যক্ত করছি ধর্ষণ বিরোধী মঞ্চ থেকে।
আপা, নারীরা কেন টার্গেট হচ্ছে? মানে প্রাপ্তবয়স্ক নারীরা একরকম ভাবে টার্গেট হচ্ছে, শিশুরা, এইটা কিভাবে কেন হচ্ছে? মানে আপনার কি মনে হয়?
দেখুন, আমার এগুলো মনে হয় এভাবেই যে বর্তমানে হচ্ছে আমাদের যে ইন্টারিম গভর্নমেন্ট আছে, যারা হচ্ছে ছাত্র জনতার একটা ম্যান্ডেটে তারা হচ্ছে তাদের চেয়ারে বসে আছে, তাদেরকে বিভিন্নভাবে বিতর্কিত করার জন্য এবং তারা ঠিকঠাকভাবে যে মানে তারা এটা প্রমাণ করতে চায় এক মহল যে তারা যে মানে তাদের দেশের যে অবস্থা অনেক খারাপ, বিচার প্রক্রিয়ার অবস্থা খারাপ এবং দেশে একটা অস্থিতিশীল পরিস্থিতিতে কিন্তু তারা সেই ফ্যাসিবাদের সময়ও যারা ছিল তারা কিন্তু দূষররা কিন্তু এখন আমাদের দেশ থেকে কিন্তু পুরোপুরি নিষ্পত্তি হয়নি। আমরা কিন্তু ফ্যাসিবাদের যে কাঠামো সেটা কিন্তু আমরা এখনো ভাঙতে পারিনি। সে জায়গা থেকে তারা কিন্তু বসে আছে যে আমাদের ইন্টারিমকে বিভিন্নভাবে বিতর্কিত করার জন্য বসে আছে এবং তারা চাচ্ছে দেশে একটা অস্থিতিশীল অবস্থা তৈরি করার মাধ্যমে যাতে তারা বিশ্ব পরিমণ্ডলে এবং আমাদের দেশে যাতে এটা প্রুভ করতে পারে যে দেশ ভালো নেই, আমরা আগেই ভালো ছিলাম, এরকম একটা ন্যারেটিভ তারা কিন্তু দাঁড় করাতে চাচ্ছে।
মানে
এবং এর জন্য তারা কিন্তু টার্গেট করে করে তারা যেই ঘটনাগুলো আমাদের মানে জনসাধারণের মধ্যে হিট করতে পারবে। যখন ঢাকা বিশ্ববিদ্যালয়ের এই 14 জুলাই যখন আমাদের মেয়েদের উপরে যখন হামলা করা হয়েছিল, তখন কিন্তু সারা বাংলার মানুষের একটা ইমোশনের সাথে লেগেছিল। তো মেয়েদেরকে যখন, বাচ্চা মেয়েদের কিন্তু যখন এইভাবে মানে তারা তারা গুটি হিসাবে নিচ্ছে, এই যে মানুষের মধ্যে একটা মানে ওই ইমোশনাল মানুষের যে সেন্টিমেন্টটাকে তারা পুঁজি করার জন্য কিন্তু এটা নিচ্ছে এবং তারা এটা বোঝাতে চাচ্ছে যে ইন্টারিম কিন্তু ঠিকঠাকভাবে দেশ পরিচালনা করতে পারছে না। এটা হচ্ছে ভিন্ন একটা মহলের কিন্তু একটা চক্রান্ত বলে আমি মনে করি।
মানে আপনি মনে